এবারে মুখ্যমন্ত্রীর পাঠানো উন্নয়নের পাঁচালী এসে পৌঁছালো উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj শহর লাগোয়া এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবক স্বপন সরকারের কাছে। মঙ্গলবার দুপুরে নসিরহাট এলাকায় স্বপন সরকার কারখানায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে পাঠানো উন্নয়নের পাঁচালী ও মুখ্যমন্ত্রীর স্বাক্ষরিত চিঠি স্বপন সরকারের হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, জনকল্যাণমূলক প্রকল্প এবং শিক্ষা ও স্বাস্থ্য পরিকাঠামোর ক্ষেত্রে অগ্রগতির চিত্র তুলে ধরা হয়েছে এই উন্নয়নের পাঁচালীতে। সাধারণ মানুষের কাছে সরকারের কাজ ও প্রকল্প সম্পর্কে স্পষ্ট ধারণা দিতেই এই উদ্যোগ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kaliyaganj পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা, সহ তৃণমূল সভাপতি সুজিত সরকার, বিশিষ্ট সমাজসেবী বিজয়কৃষ্ণ চন্দ্র সহ বেশ কিছু পুর কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। স্বপন সরকার জানান, মুখ্যমন্ত্রীর পাঠানো এই উন্নয়নের পাঁচালী পেয়ে তিনি গর্বিত। তিনি এলাকার সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেবেন। একজন সমাজসেবক হিসেবে তিনি সবসময় মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন। সহ তৃণমূল সভাপতি সুজিত সরকার বলেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার যে উন্নয়নের পথে এগিয়ে চলছে, উন্নয়নের পাঁচালী তারই প্রতিফলন। এই উদ্যোগে মানুষের মধ্যে সচেতনতা আরও বাড়বে বলে তিনি আশাবাদী।
আজকে আমরা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জনদরদি জননেত্রী, আজকে আমাদের কাছে Kaliyaganj এর সুনাগরিক, সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী, সবসময় সাধারণ মানুষের পাশে থেকে তাদের সহযোগিতা যিনি করেন তার নাম স্বপন সরকার। স্বপন কাকু, উনি ওনার আমি কাকু বলে ডাকি। মাননীয় নেত্রীর অফিস থেকে, অভিষেক ব্যানার্জির অফিস থেকে আগামী বিগত তিন দিন আগে আমার কাছে ফোন আসে এবং ফোনে বলেন যে Kaliyaganj এর স্বপন সরকারের নামে আমাদের উন্নয়নের পাঁচালী যে পনেরো বছর যা আমরা উন্নয়ন করেছি তার যে তা সেই তরফ থেকে তার কাছে একটা শংসাপত্র এবং আমাদের উত্তরীয় এবং অভিষেক ব্যানার্জির সই করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সই করা স্মারকলিপি সব যাচ্ছে, ওনাকে আপনারা সংবর্ধনাটা দেবেন। তাই সেই উপলক্ষকে করে করে আজকে আমরা এই স্বপন কাকুর মিলে, স্বপন সরকার মহাশয়ের মিলে এসছি আমরা তাকে সেই সংবর্ধনা। আমার সাথে আমাদের কাউন্সিলররা ছিলেন, প্রাক্তন চেয়ারম্যান আছেন, বর্তমান চেয়ারম্যান আছেন, আরও প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আছেন। তা আমরা এই ধরনের কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করার জন্য ব্যক্তিগতভাবে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি যে দেখুন, একটা নেত্রী বা একটা দল একটা জায়গায় চলে যাওয়ার পর অনেক কিছু ভুলে যায়, কিন্তু এই একটা এমন দল তৃণমূল কংগ্রেস, যে Kaliyaganj এর মতন ছোট্ট একটা শহর, সেই শহরে কোন মানুষটা সাধারণ মানুষের পাশে গিয়ে কাজ করছে, কোন মানুষটাকে দিলে পারে সমাজ বলবে যে না সঠিক লোকটাকে দেওয়া হয়েছে। তাই আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ।
কেমন লাগছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া এত বড় সম্মান আমি স্বপ্নেও ভাবিনি যে আমি পাব। তো এটা ভালো লাগার কোনো পরিমাপ আমার জানা নাই। আমি এটুকু বলতে পারি, আমি গর্বিত।
কতদিন ধরে এই আহ, কতদিন ধরে আগে শুরু করেছিলেন আর কি চিন্তা ভাবনা করে?
আমার এই প্রতিষ্ঠান আমি শুরু করেছিলাম উনিশশো অষ্টানব্বই সাল থেকে। আমি ধীরে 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 রাইস মিল চালিয়েছিলাম, কাঠের মিল চালিয়েছিলাম। সেইখান থেকে আস্তে আস্তে করে আমি দু হাজার ছয়ে পেস্টিং ইউনিট করেছি। আমাদের তো কালিয়াগঞ্জের একটাই দাবি ছিল, সেটা হচ্ছে আমাদের হাসপাতাল। সেটা আমরা আড়াইশো বেডের হাসপাতাল অলরেডি পেয়ে গেছি। আমাদের এখন দাবির মধ্যে একটাই বড় দাবি আছে, যদি একটা মহিলা কলেজ আমাদের কালিয়াগঞ্জে স্থাপিত হয় তাহলে আমাদের মহিলা মেয়েরা খুব উপকৃত হতো। আর এটা আমি সবার কাছে আশা করব, আগামী যে আমাদের এমএলএ আসবেন, আশা করি আমরা যে প্রতিনিধি পাঠাবো সেটা খুব বিচক্ষণ লোককেই আমরা পাঠাবো। তার কাছ থেকে একটাই দাবি থাকবে আমাদের মহিলা কলেজটা তদবির করে করার জন্য। তাছাড়া আমাদের কালিয়াগঞ্জে মোটামুটি রাস্তাঘাট থেকে শুরু করে লাইট থেকে শ্মশান থেকে সবটাই হয়ে গেছে। যেটা খুব দরকার ছিল আড়াইশো বেডের হসপিটাল, সেটাও হয়ে গেছে। পরিকাঠামোর দিক থেকে মহিলা কলেজটাই আমাদের নেই, সেটা যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ হয়।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.